আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আশা করি বেশ ভালো আছেন। আপনাদের সবাইকে আরও একবার বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এজন্যেই গতকালকে বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির হাত ধরে বা তার মুখ থেকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে যে শপথ গ্রহণ করেছেন এর জন্য আসলে একটা বিষয় সাডেনলি মাথায় চলে আসলো। আমরা ইতিমধ্যে দেশব্যাপী একটা বিষয় লক্ষ্য করেছি যে না, আমাদের ছোট ভাইয়ের বয়সে একদম পনেরো ষোলো বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে শিক্ষার্থীবৃন্দ পঁচিশ ছাব্বিশ বছর বা বিশ বাইশ বছরের যে বাচ্চারা ট্রাফিক মেনটেন করতেছে, এটা একদম চোখে পড়ার মতো ছিল। ট্রাস্ট মি, আমি I am totally satisfied for that যে লাস্ট পনেরো ষোলো বছরে আমি মানে সরকারি বেতনভুক্ত ট্রাফিক পুলিশদের মাধ্যমে এটা দেখি নাই বা চোখে আসে নাই। আমি একটা বিষয় কেন যেন মনে হইলো যে তাদের মধ্য থেকে অনেকে সুবিধাবঞ্চিত শিক্ষার্থী আছে বা কারো বাবা নাই বা গার্ডিয়ানলেস বা পড়াশোনার খরচ চালাতে হিমশিম খায় বা অনেকেই টিউশনি পায় না বা টিউশনি থেকে বঞ্চিত বা সবাই টিউশনি করার মতো যোগ্যতা সবার থাকে না। এটা আমি কেন বলতেছি যে আমি আমি যেমন স্টুডেন্ট ছিলাম, আমি হয়তো কাউকে পড়ানোর মতো স্টুডেন্ট ছিলাম না, মানে যদি ভুল না বলে থাকি। এখন এই মানুষগুলোর মধ্যে যারা হচ্ছে টিউশনি করানোর মতো স্কিল নাই বা হচ্ছে মেধা নাই, তাদেরকে যদি ট্রাফিক সেক্টর বা হচ্ছে পুলিশকে সহায়তা করার মাধ্যমে এদেরকে অ্যাটলিস্ট পার্ট টাইম একটা জবের সুযোগ করে দেওয়া হয়। ফর এক্সাম্পল ধরেন একটা স্টুডেন্ট ক্লাস সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত বা দুইটা পর্যন্ত, তাকে যদি পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত এই চার ঘন্টা সময় কাজে লাগানো যায়, ও একটা বেনিফিশিয়ারি হবে। এন্ড অফ the month ও যদি পাঁচ থেকে সাত আট হাজার টাকা একটা স্যালারি পায়, অ্যাটলিস্ট তার মাসের ভরণ পোষণটা ওর ফ্যামিলি থেকে নেওয়া লাগবে না। এটা আমি কেন বলতেছি যে আমাদের দেশে কিন্তু কাজে লাগানোর মতো অনেক সুযোগ আছে, বাট এটার সঠিক বন্টন বা সঠিক নির্ধারণ করার মতো সেক্টরটা আমরা কখনো পাইনি, ইতিপূর্বে পাইনি। এখন আমাদের যেহেতু দেশের এই ক্লান্তি লগ্ন, আমি এখনও বলবো কেন, আমাদের এই তত্ত্ব আমাদের এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কাছে আমাদের প্রত্যাশা আকাশচুম্বী। এখন এই গভর্নমেন্টের কাছে যদি আমি এইটা প্রত্যাশা করি যে পাঁচ বছরের মধ্যে আমাকে ইউরোপ, আমেরিকা, জাপান, কোরিয়ার মতো নিয়ে যাবে, এটা আসলে নিতান্তই বোকামি আমার জন্য। আমি একদম ক্লিয়ার একটা বার্তা দিচ্ছি যে যদি আমাদের এটা মন্ত্রণালয় পর্যন্ত বা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত, আমি জানি না যাবে কিনা, বাট এটা যদি বেশি পরিমাণ শেয়ার হয় বা এই মেসেজটা ওই পর্যন্ত যাওয়ার পসিবিলিটি আছে, I believe that. এখন আমার এই একটা বার্তা থাকবে, যদি বর্তমান উপদেষ্টা মণ্ডলী বা তাদের সমন্বয়ক সবাই মিলে যদি এই ব্যবস্থাটা করে যে ট্রাফিক মেনটেন করার জন্য অ্যাটলিস্ট এদেরকে পার্ট টাইম একটা জবের সুযোগ করে দেওয়া হয়, হোপফুলি দেশের শিক্ষার্থীর অনেক উপকার আসবে, অ্যাটলিস্ট তাদের ভরণ পোষণটা তারা নিজেরা ক্যারি করতে পারবে। এটাই হচ্ছে একটা বার্তা। হোপফুলি এই বিষয়টা সংশ্লিষ্ট বা উপর মহলের যারা কর্মকর্তা আছেন বিষয়টা অবশ্যই ভেবে দেখবেন। ধন্যবাদ সকলকে, সবাইকে আরও একবার বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।